ঐতিহ্যবাহী শ্রী শ্রী কানাইলাল জিউ আখড়ায় শুরু হয়েছে অষ্টপ্রহর শ্রী শ্রী হরিনাম মহাযজ্ঞ। হরিনাম যজ্ঞকে কেন্দ্র করে সনাতনীদের আনন্দের শেষ নেই। নাচে গানে মেতে উঠেছেন সবাই। প্রায় 550 বছরের প্রাচীন ঐতিহ্যবাহী কানাই বাজার শ্রী শ্রী কানাইলাল জিউ আখড়ায় শুক্রবার সন্ধ্যায় সম্পন্ন হয় শুভ অধিবাস। শনিবার ভোর 4টা থেকে শুরু হয় মূল অনুষ্ঠান শ্রী শ্রী হরিনাম মহাযজ্ঞ। শ্রীভূমি জেলার কানাই বাজারের শ্রী শ্রী কানাইলাল জিউ আখড়ায় বরাক উপত্যকার বিভিন্ন প্রান্ত থেকে পুণ্যার্থীরা এসে জড়ো হয়েছেন শ্রী শ্রী হরিনাম শ্রবণ করতে। পার্শ্ববর্তী ত্রিপুরা রাজ্য থেকেও বহু সনাতনীদের ঢল নেমেছে কানাইলাল জিউ আখড়ায়। দুপুর 12টা থেকে শুরু হয় মহাপ্রসাদ বিতরণ, চলবে রাত 12টা পর্যন্ত। রবিবার বিকেল 3টায় মহন্ত বিদায়ের মাধ্যমে হরিনাম সংকীর্তন শেষ হবে। এদিকে শ্রীভূমি জেলার কানাই বাজারের প্রবীণ শিক্ষক তথা বিশিষ্ট সমাজসেবক কান্তি দে বলেন, এবার তুলনামূলক শীত কম থাকায় সনাতন ধর্মাবলম্বীদের ঢল নেমেছে কানাইলাল জিউ আখড়ায়। প্রাচীন ঐতিহ্যবাহী কানাইলাল জিউ আখড়ার গুরুত্ব অপরিসীম। এই আখড়ার ইতিহাস রয়েছে। প্রতি বছরের ন্যায় এবছরও পুণ্যার্থীদের ঢল নেমেছে কানাইলাল জিউ আখড়ায়, বলেন তিনি। আসামের লৌহপুরুষ বর্তমান মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবারের মহানাম সম্পন্ন করতে মুক্ত হস্তে আর্থিক সহযোগিতা করেছেন, বলেন কান্তি দে। পরিচালন কমিটির সভাপতি গৌরেশ দাস, সাধারণ সম্পাদক নিতাই দে যথার্থ ভূমিকা রেখে আয়োজন সম্পন্ন করতে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। উল্লেখযোগ্য কীর্তনিয়া দলের মধ্যে রয়েছে রাধা দামোদর সম্প্রদায়, জগাই মাধাই সম্প্রদায়, মদন গোপাল সম্প্রদায়, রূপ তিলক সম্প্রদায়। নিহার দেবনাথের রিপোর্ট, নিউজ।